আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের রাজনীতি হয়ে গিয়েছে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বিনোদনের রাজনীতি। কেন বলছি জানেন? বাংলাদেশে দেখেন মামু ভাগ্না একটি নির্বাচন হচ্ছে। এখন মামুরা নাকি ভাগ্নাদেরকে যেখানে পায় সেখানে গণধোলাই দেয়। গতকালকে এনসিপির পক্ষ থেকে সংবাদ মাধ্যমে এসে বিবৃতি দেওয়া হচ্ছে যে এগারো দলীয় ঐক্যজোটের এমপি প্রার্থীদেরকে যেখানেই পাওয়া হচ্ছে সেখানেই গণধোলাই দেওয়া হচ্ছে। আমি গণধোলাইয়ের কথা বাদই দিলাম, তারা সুন্দর ভাষায় বলছে হামলা করা হচ্ছে। আরে ভাই, তোদেরকে বিএনপির বিপক্ষে নির্বাচন করতে বলছে কে? তোরা আজীবন আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে রাজনীতি করছস, ছাত্রলীগের স্লোগান দিছস, শেখ মুজিবের স্লোগান দিছস, যা কিছু করার আওয়ামী লীগের লুঙ্গির তলে থাকার জন্য সকল কিছু করছস এবং বিএনপির সাথে তলে তলে তোরা জোট ছিলি। এখন খালি মাঠ পাইছস, তোরা গোল দেওয়ার জন্য বসে আছস। তোদের ভোট নাই বাংলাদেশে পাঁচ ছয় পার্সেন্ট, তো তোরা মার খাবি না কি বিএনপির প্রার্থীরা মার খাবে? তোদেরকে জনগণে দূরে দূরে মারবে, তোদেরকে বিএনপির প্রার্থীরা দূরে দূরে মারবে। কিছুদিন পর আওয়ামী লীগ যখন রাজপথে নামবে, আওয়ামী লীগও দূরে দূরে মারবে। তোদের কাজটাই হচ্ছে শুধু মার খাওয়া। কারণ পাঁচই আগস্টে তোরা যে পরিমাণ জনগণকে ব্রেন ওয়াশ করে জনগণের সাথে প্রতারণা করে শেখ হাসিনার পতন ঘটিয়েছস এবং পাঁচই আগস্টের পরবর্তী সময় নতুন বন্দোবস্তের নাম করে দেশের মধ্যে লুটপাট চালিয়েছস, গুম হত্যা চালিয়েছস, মব করেছস, মিথ্যা হত্যা মামলা দিয়ে আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে জেলে ভরেছস এবং অনেক ব্যবসায়ীদেরকে আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে তাদের থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছস মামলা দেওয়ার ভয় দেখিয়ে। তো তোরা মাইর খাবি না বিএনপির কর্মীরা মাইর খাবে? তোরা মাইর খাবি না আওয়ামী লীগের কর্মীরা মাইর খাবে? হ্যাঁ, এটা সত্য। এখন শুধু তোরাই মাইর খাবি। তোরা মাইর খাইতে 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 যখন তোদের পাশার চামড়া থাকবে না, কেউ মরে যাবি, কেউ বিদেশ পালাবে, তখন আসবে বিএনপির কর্মীদের পালা। কেন আসবে? তারাও কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময় কিন্তু এত সাধু ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগও অনেক দমন নিপীড়ন চালিয়েছে অনেক বিএনপির কর্মীর উপর। তারাও দমন নিপীড়ন চালাতো, তাহলে বুঝতাম যে প্রতিহিংসা রাজনীতি করেছিল। তারা তো শুধু দমন নিপীড়ন চালায়নি, তারা তুলে নিয়ে গিয়ে গিয়ে অনেকজনকে মেরে বস্তার ভিতর ঢুকিয়ে তিন চার দিন পর তাদের বাসার সামনে লাশটা ফেলে দিয়ে এসেছে। এত পরিমাণ মিথ্যা মামলা দিয়েছে, এত পরিমাণ মানুষকে পাঁচ আগস্ট পরবর্তী সময় হত্যা করেছে বিএনপির কর্মীরা। সেটার ফল তোরা যেগুলো ভোগ করছস করতেছস এখন, তার থেকেও খারাপ হবে। Just wait and see. কারণ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আওয়ামী লীগের নেতারা এবং কর্মীরা ষোলো বছরের শাসন আমলে যা করেছে, তারাও যেমন পাঁচ আগস্ট পরবর্তী সময় তার দশ গুণ ফল ভোগ করতেছে, সেম বিএনপির কর্মীরাও আওয়ামী লীগের কর্মীদের সাথে, নেতাদের সাথে যা করেছে বা করছে বা আগামীতে করবে, সেম কিন্তু একই রেজাল্ট ভোগ করতে হবে awamileague যেটা করেছে, হয়তোবা আওয়ামী লীগের থেকে দশ গুণ ভোগ করবে। এটা বাস্তবতা। বাংলাদেশের রাজনীতি হচ্ছে প্রতিহিংসা পরায়ণ। ইট মারলে বাংলাদেশের রাজনীতিতে পাটকেল খেতেই হয়, কারণ বাংলাদেশের মানুষের মনুষ্যত্ববোধ নাই। awamileague বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জামাত তো সুযোগ পেলে ডাইরেক্ট জবাই করে দেয়, রক কেটে দেয়। কথা বুঝেন নাই? এটাই বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশের রাজনীতি কেন নোংরা বলা হয়? এই জন্য নোংরা বলা হয়, ভাই ভাইকে ছাড় দেয় না। আওয়ামী লীগের আমলও দেখতে পেয়েছি, চট্টগ্রামের একটা মেয়র ইলেকশনের মধ্যে কাউন্সিলর পদপ্রার্থীর পক্ষে ছিল এক ভাই, আরেক ভাই ছিল স্বতন্ত্র প্রার্থীর পক্ষে। এক ভাই এক ভাইকে জব করে দিয়েছে রাস্তায়, পাটতলির মধ্যে ঘটনা ঘটেছে। আমরা দেখেছি তো বাংলাদেশে আওয়ামী লীগের আমলও, এখনো তার ব্যতিক্রম দেখতে পাচ্ছি না। এখন আরো বর্বরতা, এখন পাথর দিয়ে এভাবে মেরে মেরে মানুষ মেরে ফেলা হচ্ছে। কথা বুঝেন নাই? এখনো সেম, ভাই ভাইকে ছাড় দিচ্ছে না, চাচা ভাতিজাকে ছাড় দিচ্ছে না, মামু ভাগ্নাকে ছাড় দিচ্ছে না, এভাবেই চলতেছে। তাই তোমাদের গণধোলাই এটা চলতেই থাকবে, এটা চলমান প্রক্রিয়া, এটা নির্বাচনের আগেও চলবে, নির্বাচনের পরেও চলবে। হয়তোবা নির্বাচনের দিনও তোমাদের কারো উইকেট পড়ে যেতে পারে, নির্বাচনের পরবর্তী সময় তোমাদের শুধু উইকেট পড়তে থাকবে। কারণ তোমরা যেভাবে পাঁচই আগস্টের পরবর্তী সময় বা পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর উইকেট ফেলেছ, তো তোমাদেরও তো উইকেট পড়বে। কারণ এটা বাংলাদেশ তো, ইট মারলে পাটকেল খেতে হয়। তোমরা দশ উইকেট ফেললে অপোনেন্ট পক্ষ চিন্তা করে রাখে আমি ওর ওর বিশ উইকেট ফেলবো, তোমরা বিশ উইকেট ফেললে অপোনেন্ট দল চিন্তা করে রাখে আমি চল্লিশ উইকেট ফেলবো। কম্পিটিশন চলে, হত্যারও কম্পিটিশন চলে, নির্বাচনে জয়ী হওয়ারও কম্পিটিশন চলে, দুর্নীতিরও কম্পিটিশন চলে। awamileague ষোলো বছরের শাসন আমলে যদি এক লক্ষ এক লক্ষ বিলিয়ন বা দশ বিলিয়ন বা এক বিলিয়ন যতই বিলিয়ন টাকা পাচার করুক, বিএনপি পাঁচ বছর তার থেকে দ্বিগুণ পাচার করার চেষ্টা করবে। কয় কম্পিটিশন চলে বাংলাদেশে? কথা বুঝেন নাই? awamileague যদি ষোলো বছর এভাবে নির্বাচন দিয়ে ক্ষমতায় থাকতে পারে, বিএনপি চিন্তা করবে আমরাও বত্রিশ বছর ক্ষমতায় থাকবো, awamileague ষোলো বছর ছিল। বাংলাদেশে গণতন্ত্র যে কথা বলা হয় ওগুলো হচ্ছে যে মুখের বুলি। আমার হাসি আসে যখন টকশোর মধ্যে অনেকেই টকশোতে গিয়ে বলে বাংলাদেশের গণতন্ত্র ফিরে এসেছে, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসা আনার জন্য আমরা কাজ করে যাচ্ছি, নতুন বন্দোবস্ত করতেছি, সংস্কার করতেছি। কি বলে সংস্কার হচ্ছে বাংলাদেশে? কাদেরকে নিয়ে সংস্কার হচ্ছে? যাদের বাংলাদেশের মধ্যে বিশ তিরিশ জন কর্মী নেই, সভাপতির চিনলে সেক্রেটারি চিনি না, একটা দলের সভাপতি পুরা দলের মেইন, তার কোনো কর্মী নেই, তাদেরকে ডেকে নিয়ে গিয়ে সংস্কার বাংলাদেশে। বাংলাদেশে কাউন্টেবল দল দুটাই, বিএনপি আর awamileague। জামাত, জাতীয় পার্টি এগুলো ছাগলের তিন চার নাম্বার বাচ্চা। কথা বুঝো না? এরা দুইটা দল মিলিয়ে দশ পার্সেন্ট ভোট, আর বিএনপির চল্লিশ পার্সেন্ট হলো আওয়ামী লীগেরও চল্লিশ পার্সেন্ট ভোট। বাংলাদেশের ফ্যাক্ট এই দুটা দল, এই দুটা দলকে একত্রিত বসিয়ে আলোচনা না করিয়ে কিসের সংস্কার বাংলাদেশে? পঞ্চাশ পার্সেন্ট মানুষকে আপনি বাদ দিয়ে পঞ্চাশ পার্সেন্ট মানুষকে নিয়ে বসে কিসের সংস্কার করবেন? এটা একটা দেশ, কথা বুঝেন নাই? প্রদেশ ভিত্তিক না তো বাংলাদেশ, ছোট্ট একটি দেশ।
সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে আলোচনার মাধ্যমে যদি সংস্কার করতেন, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আনার জন্য যদি কাজ করতেন, তাহলে বুঝতে পারতাম বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে, বাংলাদেশে নতুন বন্দোবস্ত হবে। এখন বাংলাদেশে নতুন বন্দোবস্ত তো হয়ই নেই, বরং গণতান্ত্রিক প্রক্রিয়া ছিটে ফোটা যেটা ছিল সেটা ধ্বংস করে দিয়েছেন পাঁচই আগস্টের পরবর্তী সময়। তাই এনসিপির কর্মীদের কপালে তো দুর্গতি আছে আছে এবং এনসিপি যে সকল শীর্ষ পর্যায়ের নেতা আছে তাদের কপালে দুর্গতি আছে। তোমরা যতই সংবাদ মাধ্যমে এসে বলো আমাদেরকে যেখানেই পাচ্ছে সেখানেই গণধোলাই দিচ্ছে, কোনো লাভ নাই, এটা তোমাদের নসিবে লেখা আছে। কিন্তু তোমাদের ভাগ্য ভালো, গণধোলাই দেওয়ার পরও, মারার পরও, হামলা করার পর এখনো কেউ মেডিকেলে যাও নাই। আমি তো আরো ছয় মাস আগে ভবিষ্যৎবাণী দিয়ে দিয়েছিলাম, মারের ঠেলা তারা প্রচার প্রচারণা করতে পারবে না, মেডিকেলে থাকবে ছয় মাস, নির্বাচনে জয়লাভ তো পরের হিসাব। তো সেদিক থেকে তোমরা এখনো ভালো অবস্থায় আছো। তাই এসব সংবাদ মাধ্যমে গিয়ে এসব বক্তব্য বাদ দাও, পেটলা নাহিদের মতো খেয়ে খেয়ে পেট বাড়াও, গোপাল ভাঁড় হয়ে যাও, এটাই ভালো। কারণ হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছো তোমরা অনেকেই, কেউ একশো কোটি টাকার মালিক হয়ে গিয়েছো, কেউ পঞ্চাশ কোটি টাকার মালিক হয়ে গিয়েছো, এই টাকা কিন্তু খেয়ে মরতে পারবে না। তাই awamileague ফিরে আসার আগে, বিএনপি একটু শক্ত অবস্থানে যাওয়ার আগে, সরকার ক্ষমতায় আসার পরে খেয়ে টেয়ে স্বাস্থ্য বাড়িয়ে নাও, টাকা যা ইচ্ছা তা খরচ করো, উড়াও, অন্তত টাকাগুলো খরচ করে মরতে পারবা। কথা বুঝো নাই? না হলে বিএনপি ক্ষমতায় আসার পরে তোমরা যারা যারা এরকম টাকা কামাইছো, বিএনপির নেতারা ওগুলাকে ধরে ধরে ফিটিং দিবে। আওয়ামী লীগেরটা পরে আসবে, আওয়ামী লীগের যে সকল নেতা ছিল তাদের থেকে চুই চেটে সকল কিছু মোটামুটি বিএনপি আর তোমরা মিলে খেয়ে নিয়েছো, এখন তোমাদেরকে বিএনপি খাবে। বুঝতে পেরেছ? এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির নিয়তির খেলা, জোর যার মুল্লুক তার। পাঁচ আগস্ট পরবর্তী সময় তোমাদের জোর ছিল, তোমরা আওয়ামী লীগকেও খেলেছো, বিএনপিকেও খেলেছো। এখন বারোই ফেব্রুয়ারির পরে যদি বিএনপি ক্ষমতায় আসে, বিএনপির জোর, বিএনপির মূল্য, বিএনপি আওয়ামী লীগকেও খেলবে, জামাতকেও খেলবে, তোমাদেরকেও খেলবে। ও সেম awamileague ষোলো বছর শাসন আমল যখন ছিল তখন awamileague বিএনপিরও খেলে দিত, জামাতরও খেলে দিত, হাত পাখা চরমোনাইরও খেলতো, যে আওয়ামী লীগের বিরুদ্ধে নামবো তারাই ফিডের উপর রাখতো। awamileague মনে করতো আমরাই সর্বসর্বা। বিএনপিও বড় দল রাজনৈতিক ক্ষমতায় আসার পরে তারা জামাতকেও খাওয়ার সময় নেই, আওয়ামী লীগকেও খাওয়ার সময় নেই, তোমাদেরও খাওয়ার সময় নেই, তোমাদেরকে তেল লাগা লাগে টাইম নিয়ে মারবে বিএনপির কর্মীরা। এটাই তোমাদের ভাগ্যে নির্বাচনের পরে ঘটবে। এখন হয়তো বা হামলা হচ্ছে, তখন মামলা হবে, হামলা হবে, গণদোলাই হবে, টাকা যেগুলো আছে সেগুলো হাতিয়ে নিয়ে ফেলবে, মেরে ফেলার ভয় দেখিয়ে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। তাই ভাবিও করিও কাজ, করিও ভাবিও না। তোমরা পাঁচই আগস্ট যে কাজ করছো, তোমাদের যে হেড কনস্টেবল আছে মেইন তোমাদের জামাতের আমির শফিক সাহেব, তিনি মেটিকুলাস ডিজাইন এবং ওনার আশেপাশের লোকরা মেটিকুলাস ডিজাইন করেই তোমাদেরকে সকল বুদ্ধি দিয়েছিল। এখন কিন্তু তোমরা ঘরের ছেলে ঘরে ফিরে এসেছো। এখন কেন তোমাদেরকে বাঁচাচ্ছে না? বিভিন্ন জায়গায় মার খাচ্ছ যে, তারা কি বাঁচাবে? তাদের প্রার্থীরাই, জামাতের প্রার্থীরাই তো মার খাচ্ছে। আর তোমরা মানে জামাত, আর জামাত মানে তোমরা, এটা তো আমরা জানি, কথা বুঝো নাই? সো মায়ের উপর আসো, মায়ের উপর থাকো।
বিএনপি আরো কেলাবে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের দিন, এবং পরবর্তীতে কেলানি খাওয়ার জন্য প্রস্তুত থাকো। আর যে টাকা কামাইছো বিএনপি নেতাদের হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তুত থাকো। পালানোর পর তোমাদের বন্ধ, এটা মাথায় রেখিও। ধন্যবাদ সকলকে।